ইসরায়েলের আকাশে বৃষ্টির মতো পড়ছে মিসাইল, যা ছোড়া হয়েছে আনুমানিক দু হাজার কিলোমিটার দূরত্বের ইরানি ভূখণ্ড থেকে। মিসাইল প্রযুক্তিতে মধ্যপ্রাচ্যের অন্যতম পরাশক্তি ইরান। ইসরায়েলের ব্যাপক ক্ষয়ক্ষতির পর সেটি যেন আবারও প্রমাণ হল। খোদ ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহুকেই ইরানের মিসাইল সক্ষমতা নিয়ে উদ্বেগ প্রকাশ করতে দেখা গেছে। তার দাবি, তেহরান প্রতি মাসে তিনশো ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র তৈরির পরিকল্পনা হাতে নিয়েছে, যা বাস্তবায়িত হলে আগামী ছয় বছরে তাদের ভান্ডারে ভয়াবহ এই অস্ত্রের সংখ্যা ছাড়াবে বিশ হাজারের ঘর।
ברור לי, גם לאחרים, שחיסול, השמדת הטיל האיראני, שזה היה בסיס אחד להשמדת ישראל, איראן תלך במהירות.
আমাদের লক্ষ্য শুধু ইরানের পারমাণবিক স্থাপনাই নয়, তাদের ব্যালিস্টিক মিসাইল তৈরির সক্ষমতা কমানো। এই যুদ্ধাস্ত্র উৎপাদনের গতি বাড়িয়ে দিয়েছে তারা। এমন একটি সিস্টেম তৈরির চেষ্টা করছে যা মাসে তিনশো ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র তৈরিতে সক্ষম।
זה תוכנית שבימים שלנו שהיא עשתה, הלכנו קדימה בצעדים ברורים שאנחנו איתרנו אותם.
ইসরায়েলি গোয়েন্দা সূত্র বলছে, বর্তমানে ইরানের রয়েছে প্রায় দু হাজার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র, দু বছরের মধ্যে যা পৌঁছাবে আট হাজারে। তেহরানের কাছে বর্তমানে রয়েছে অন্তত বারো ধরনের স্বল্প ও মাঝারি পাল্লার ব্যালিস্টিক মিসাইল। ইরানের সবচেয়ে আধুনিক ও শক্তিশালী ব্যালিস্টিক মিসাইলগুলোর একটি হল খোররাম শহর। তরল জ্বালানি চালিত মাঝারি পাল্লার ক্ষেপণাস্ত্রটি অতিক্রম করতে পারে দু হাজার কিলোমিটার পর্যন্ত দূরত্ব। সলিড ফুয়েল চালিত মাঝারি পাল্লার আরেকটি ব্যালিস্টিক মিসাইল হল সাজ্জিল। প্রায় সাতশো কেজি ওজনের অস্ত্র বহনে সক্ষম ক্ষেপণাস্ত্রটিও আঘাত হানতে পারে দু হাজার কিলোমিটার দূরত্বে। তেহরানের স্বল্প পাল্লার ব্যালিস্টিক মিসাইলের মধ্যে রয়েছে টোন্ডার সিক্সটি নাইন। চীনে তৈরি হলেও ইরানের সশস্ত্র বাহিনী পরিচালনা করে এ যুদ্ধাস্ত্রটি। এছাড়া দেশটির সমরাস্ত্র ভান্ডারে রয়েছে জেরিকো, লোরা সহ নানা পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র। ইরানি গণমাধ্যমগুলোর দাবি, গত মে মাসে উন্মোচিত হওয়া হজ কাশেম মিসাইল দিয়ে ইসরায়েলে বর্তমানে হামলা চালাচ্ছে দেশটি।